প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই বরাবরের মতো আজও ভালো আছেন। আছি ঢাকা পুরানা পল্টন। আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি একটি জটিল ও কঠিন সমস্যার সমাধান জানার জন্য মুফতি শামসুদ্দীন কাসেমী সাহেব হুজুরের কাছে। সমস্যাটি হচ্ছে, আমাদের বর্তমান জামানায় সাহারির শেষ টাইম এবং আপনার ফজরের রক্ত শুরু হওয়া নিয়ে একটি মতভেদ। কেউ বলে সাহারির শেষ টাইম হলো সূর্য ওঠা 1 ঘন্টা 15 মিনিট পূর্ব পর্যন্ত সাহারির শেষ টাইম। আবার কেউ বলে সূর্য ওঠার 1 ঘন্টা পূর্ব পর্যন্ত সাহারির শেষ টাইম। তো কেউ বলে 1.25 ঘন্টা, কেউ বলে 1 ঘন্টা, 1 ঘন্টা। তাহলে আসলে সাহারির শেষ টাইম কখন এবং ফজর শুরু কখন, এই বিষয় নিয়ে সুস্থ সমাধান জানার জন্য আমাদের মুফতি সাহেব হুজুরের কাছে আমি সরাসরি যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সুস্থ সমাধান জানবো ইনশাআল্লাহ। শুরু করেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। মহতারাম উপস্থিতি ও দর্শকবৃন্দ, মাওলানা ফয়সাল সাহেব যে বিষয়টি আমাদেরকে জানার জন্য প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়টি জানা প্রত্যেক রোজাদারের জন্য, সায়েম ও সিয়াম সৌম সাধনাকারী রোজাদারদের জানা আবশ্যক। ইসলামের প্রথম যুগে, তারপরে মধ্যযুগে এ বিষয়ের ব্যাপক কি ছিল, প্রচলন ছিল, জানার আগ্রহ ছিল এবং বেশিরভাগই জানতেন যে সবে সাদেক কখন হয়, অর্থাৎ দিনের সত্য আলো কখন আসে, ফজরের রক্ত কখন শুরু হয়, সাহারি শেষ হয়ে টাইম শেষ হয়ে যায়, এ বিষয়ে তাদের অনেক জ্ঞান ছিল। বর্তমান সময়ে ক্যালেন্ডার আবিষ্কার হওয়ার পরে এ বিষয়ে আমরা একেবারে গাফেল হয়েছি। বিশেষ করে ওলামা হজরত তো বেফিকির হয়ে গেছেন, আর সাধারণ পাবলিক তো এই বিষয়ে কোনো ধারণাই নেই। ইসলামে এমন কিছু আছে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আসলে জানা, দেখা, বোঝার সাথেই সম্পৃক্ত হচ্ছে বিষয়টি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরে। খয়তে আবিয়াজ, খয়তে আসওয়াদ, অর্থাৎ সাদা সুতার কালো সুতা, এই দুটি সুতা দ্বারা উদ্দেশ্য, কালো সুতা দ্বারা রাতের আধার আর সাদা সুতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে দিনের আলো, সবে সাদেক। আর খয়তে আবিয়াজ আসওয়াদ হলো রাতের আধার। রাতের আধারের মধ্য দিয়ে দিনের আলো প্রকাশ পাওয়া পর্যন্ত, স্পষ্ট সুস্পষ্ট হওয়া পর্যন্ত তোমরা খেতে থাকো। এখান থেকে স্পষ্টই দেখা যাচ্ছে যে দিন আসলে আর খাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত রাত থাকবে ততক্ষণ খাওয়া যাবে।
এই বিষয়টাকে বোঝার জন্য একে অপর থেকে শেখার প্রচলন ছিল ইসলামের সালাফের জমানায় এবং খয়রুল কুরুনের জমানায় ব্যাপকভাবে ছিল, আমাদের আকাবিরদের জমানায় ছিল। কিন্তু বেশ কিছুদিন যেদিন থেকে ব্যাপকভাবে ক্যালেন্ডার শুরু হয়েছে তারপর থেকে মানুষ দেখা বন্ধ করে দিয়েছে। আসলে ক্যালেন্ডারটা যে ছাপানো হয়েছে শতভাগ নিশ্চিত সময়ে ছাপানো হয়েছে নাকি এই বিষয়ে কোনো সন্দেহ আছে? আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন তো দিনের আলো প্রকাশ পাওয়া পর্যন্ত খেতে বলেছেন, আর যতক্ষণ পর্যন্ত দিনের আলো প্রকাশ না পাবে ততক্ষণ পর্যন্ত রাত খাওয়া যাবে আর ফজরের নামাজ পড়া যাবে না। দিনের আলো শুরু হলে খাওয়া ছাড়তে হবে এবং ফজরের আজান হবে, নামাজ হবে দিনের মধ্যে। এখানে যে কতটুক সময় পর্যন্ত খাওয়া যাবে, কখন দিনের আলো প্রকাশ পায়, কোন সময় রাতের আধার শেষ হয়ে যায়, এটা মূলত দেখার সাথে সম্পর্ক ছিল। তারা দেখতেন যে রাতের আধার আছে, এখন শোবে কাজেব হয়েছে, অন্ধকার আছে, এখনও শোবে সাদেক হয়নি, দিনের আলো শুরু হয়নি। যে আলোর পরে আর কোনো অন্ধকার নাই, আলো বাড়তেই থাকে। অর্ধ পৃথিবী নিয়ে যে আলোটা ছড়িয়ে ওঠে, আলোর পর বাড়তেই থাকে, আলো বাড়তেই থাকে, এটাই হলো শোবে সাদেক। এই আলোটা এক সময় শতভাগ মানুষ, এক সময় 100 ভাগের কাছাকাছি মানুষ জানতেন। আর বর্তমানে এই আলোকে জানা বোঝার মতো আলেম সম্প্রদায়ের মধ্যে 2, 4, 5 জনও নেই, কারণ প্রশিক্ষণ নেই, কেউ কারো কাছ থেকে শিখছে না, প্র্যাকটিক্যাল শেখার চেষ্টা করছে না, যার কারণে জটিলতার সৃষ্টি হয়েছে। আর আমরা হয়েছি ভৌগোলিকদের মতের উপরে নির্ভরশীল। তো এখানে ভৌগোলিকদের বিভিন্ন মত আছে। কোনো ভৌগোলিক বলেন সূর্য উদয়ের যে মাতলা আছে, মাতলা সূর্য উদয়ের স্থান বা দিগন্তের কেনারা, পূর্ব দিগন্তের কেনারা থেকে সূর্য 18 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো দিগন্তে আসে, সেটাই হলো শোবে সাদেক। আর কেউ বলেন না, পূর্ব দিগন্ত থেকে 15 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো পৃথিবীতে আসে, অর্থাৎ দিগন্তে আসে, এটাই হলো শোবে সাদেক, দিনের সত্য আলো। এরপরে আলো বাড়তে থাকে। তো এই ডিগ্রি কি জিনিস? ডিগ্রি হচ্ছে সূর্য তো পৃথিবীর চতুর্দিকে, ভূখণ্ডের চতুর্দিকে 360 ডিগ্রি অতিক্রম করে। ঠিক দুপুরে 90 ডিগ্রি, আমাদের পায়ের নিচ বরাবর পৃথিবীর অপোজিটে 90 ডিগ্রি, সূর্য ডোবে 90 ডিগ্রিতে, ওঠে দিগন্তে 90 ডিগ্রিতে, 4 90-তে 360। তো প্রতি ডিগ্রি এই সৌর পথের দূরত্বকেই ডিগ্রি বলে, আর প্রতি ডিগ্রি পেরিয়ে যেতে সূর্যের লাগে 4 মিনিট। তো 360 গুণ 4 1440 মিনিট। আপনি ভাগ দিতে পারেন 60 মিনিট দিয়ে, দেখেন 24 ঘন্টা হয়ে যাবে, 1 মিনিট কমও না বেশিও না। তো এই যে 18 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো দিগন্তে আসে যারা বলছেন, এখানে তাদের হিসাবে আমরা পাই 72 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 12 মিনিট। 1 ঘন্টা 12 মিনিট পূর্ব পর্যন্ত শোবে সাদেক হয় না, রাত থাকে ওনাদের মত অনুযায়ী। আর যারা বলেন 15 মিনিট 15 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো দিগন্তে আসে, পূর্ব দিগন্তে আসে, অর্থাৎ সবে সাদেক হয়। তো 4 15 60 মিনিট। ওনারা বলেন সূর্য উদয় থেকে 60 মিনিটের মাথায় সবে সাদেক হয় মাত্র। এই দুটি উল্লেখযোগ্য মত আছে। এখানে 19 ডিগ্রির কথাও আছে। 19 ডিগ্রি হলে 75 মিনিট হয়, 1 ঘন্টা 15 মিনিট। 19 ডিগ্রি দুর্বল কথা। তো এই মতগুলোর মধ্যে উল্লেখযোগ্য মত হচ্ছে দুটি, 18 ডিগ্রি আর 15 ডিগ্রি। 18 ডিগ্রির যে সকল জিওগ্রাফি ও ভৌগোলিকরা 18 ডিগ্রি দাবি করেছেন, তাদের মত অনুযায়ী ক্যালেন্ডার ছাপানো হয়ে গেছে, আর সেই ছাপাটা একটু ব্যাপকতা লাভ করেছে। কিন্তু 15 ডিগ্রির যে একটা কথা আছে, সেই কথাটা, সেই মতটা কতটুকু সঠিক? আমরা যখন দেখি যে সরেচিকমিনি একটি ভৌগোলিক জিওগ্রাফি কিতাব আছে, খুব শক্তিশালী গুরুত্বপূর্ণ একটি কিতাব, সেই কিতাবের মধ্যে আছে যে খমসাতা আশারা জুজআন, 15 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো আসে। এই মতটাকে সামনে রেখে আমাদের আকাবের ওলামা ইকরাম অনেক তাহাকিক গবেষণা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে মহান ব্যক্তির কথা আমরা বলতে পারি, তিনি হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লামা তাকি উসমানী সাহেবের আব্বা। তিনি 12 থেকে 14 জন বড় বড় মহাক্কেক ওলামা ইকরামদের একটা কাফেলাকে নিয়ে রাতের গভীর থেকে, মধ্যরাত থেকে সমুদ্র সৈকতে বিভিন্ন স্থানে যেখানে আলো নেই সেখানে শুধু সবে সাদেকের আলো ছাড়া কোনো আলো থাকবে না, বা সবে কাজের আলো ছাড়া কোনো আলো থাকবে না, এই তাহাকিক শুরু করেছেন। তাহাকিকের ফলাফল তিনি তার কিতাব রোয়েদাদ নামক কিতাবের ভিতরে উল্লেখ করেছেন এবং তিনি প্রাধান্য দিয়েছেন। ওনার তাহাকিক গবেষণা অনুযায়ী উনি পেয়েছেন সূর্য উদয়ের মাত্র এক ঘন্টার মাথায়, অর্থাৎ 15 ডিগ্রি নিচে থাকতে, 1 ঘন্টা নিচে থাকতে সূর্যের আলো দিগন্তে আসে। আর এই মতটাকে এখানে যারা ছিলেন ওনার কাফেলার যারা তাহাকিক গবেষণা করেছেন সবে সাদেক নিয়ে, আল্লামা তাকি উসমানী সাহেবও ছিলেন এবং আহসান ফতোয়ার মোসান্নেফও ছিলেন, উনিও ছিলেন। উনি সেই কথাটাই উল্লেখ করেছেন। এমদাদুল আহকামে এই কথাকে প্রাধান্য দিয়েছে, এই 15 ডিগ্রির মতটাকে। মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি বাংলাদেশের বড় মুফতি ছিলেন, হাটহাজারী মাদ্রাসার মুফতি আজম ছিলেন, মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, বলা যায় ভারতবর্ষের এক সময় তিনি মুজাদ্দেদ ছিলেন, বড় আলেম, মুহাক্কিক আলেম ছিলেন, যার অনুসরণে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রয়েছে এখনও। এবং তার একজন শ্রেষ্ঠ এবং যুগশ্রেষ্ঠ হাতে তৈরি করা মুফতি সাইফুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকেও আমরা দেখেছি। তিনি 15 ডিগ্রির কায়েল ছিলেন, স্বচক্ষে দেখে মশাহাদা করে, মশাহাদা যেটাকে প্রত্যক্ষ দর্শনের মাধ্যমে উনিও আমল করতেন 15 ডিগ্রি। উনি 15 ডিগ্রি কথাই বলতেন যে 15 ডিগ্রি নিচে থাকতে আলো, সবে সাদেকের আলো আসে, দিনের আলো আসে।
আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের তাহকিক, আমাদেরকে যতটুকু সবে সাদেক বোঝার যোগ্যতা ওস্তাদদের থেকে আল্লাহ পাক দান করেছেন, ওস্তাদের অনুসরণে আমরাও পেয়েছি। আমরা সবে কাজেবকে পেয়েছি 1 ঘন্টা 12 মিনিট থেকে 15 মিনিট পূর্বে সবে কাজেব হয়, তারপর অন্ধকার হয়ে যায়। এরপরে 1 ঘন্টার মাথায়, সূর্য উদয়ের 1 ঘন্টার মাথায় আমরা পেয়েছি সবে সাদেক শুরু হতে। যে সবে সাদেক সত্য দিনের আলো, এটা ধীরে ধীরে বাড়তেই থাকে, প্রকাশ পেতে থাকে, অর্ধ পৃথিবী নিয়ে এভাবে পূর্বাকাশ আলোকিত হতে শুরু করে। তো এক্ষেত্রে আমাদের যেটা করা দরকার, দুটি মতকে আমরা সামনে রেখে আমল করা উচিত। যারা বলেছেন 18 ডিগ্রি নিচে থাকতে সূর্যের আলো দিগন্তে আসে, অর্থাৎ 1 ঘন্টা 12 থেকে 15 মিনিট পূর্বে সবে সাদেক হয়, তাদের কথা অনুযায়ী আমরা সাহারি খাওয়া 1.25 ঘন্টা আগে ছেড়ে দিই, তাহলে আর ঝামেলা থাকে না, সন্দেহ থাকে না যে দিনের মধ্যে গিয়ে সবে সাহারি হয়েছে। আর যেহেতু 15 ডিগ্রির কথাটাও একটা গ্রহণযোগ্য একটা মত, 1 ঘন্টার কথাটা আমরা আজান 1 ঘন্টার ভিতরে দিই, আজান দিয়ে আমরা নামাজ পড়ি। আজান দেওয়ার 5 মিনিট পরে জামাত করা যায়, 15 মিনিট পরেও করা যায়, আধা ঘন্টা পরেও করা যায়। আজান সময় মতো আজান হলে তাহলে আর মাকরু তাহরিমি হবে না, তাহলে সুন্নাত তরিকে আজান হবে এবং নামাজ হবে। আল্লাহ রব্বুল আলামিন এভাবে তাকওয়ার সাথে আমল করার আমাদেরকে তৌফিক দান করে। এমন না হয়ে যায় মাইকে কোনো মুয়াজ্জিন ক্যালেন্ডার দেখে ঘোষণা করেছে সাহারির সময় শেষ হয়েছে, সাহারির সময় শেষ হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে দেয়। তো এই সকল মুয়াজ্জিনদেরকেও সতর্ক করা উচিত এবং তারা সতর্ক হওয়া উচিত, তারাও যেন তাকওয়ার উপর উঠতে পারেন, আল্লাহ পাক তৌফিক দান করে। দিনের প্রতিটি কাজ তাকওয়ার উপর ভিত্তি হওয়া চাই। এই রমজানুল মোবারক মাস তাকওয়ার মাস, এই মাস আমাদেরকে তাকওয়া শিখাবার জন্য এসেছে। আমরা তড়িঘড়ি করে নিজের এই বুনিয়াদি আমল, ইসলামের মূল আমল ইবাদত নামাজকে ধ্বংস করে না দিই, আজানকে ধ্বংস করে না দিই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হক বোঝার, হক মানার, হক জানার তৌফিক দান করে।
দর্শক, আপনারা শুনলেন আলহামদুলিল্লাহ একটি সুস্থ সমাধান। যদি আপনার এই সমাধানে যদি আপনার দিলের মধ্যে কোনো প্রশ্ন জাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে ইনশাল্লাহ করে যাবেন। পরবর্তী সময় ইনশাল্লাহ আপনার এই প্রশ্নের সমাধান আমরা হুজুরের কাছ থেকেই আপনাদেরকে জেনে জানাবো। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।